আসসালামু আলাইকুম। কি অবস্থা? একা একা দাঁড়ায় কি করতেছেন?
এই যে প্রকৃতির বাতাস হচ্ছে তাই উপভোগ করতেছি।
বাতাস ভালো লাগতেছে না? দেখতেছেন
প্রচুর আজকে গরম পড়ছে।
গ্রামের প্রকৃতি অরিজিনালি সুন্দর। ঢাকা শহরে এরকম বাতাস খুঁজে পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ, ঢাকার শহরে তো বিল্ডিং এর বাতাস আসে, আর এখানে হচ্ছে গাছপালার বাতাস আসতেছে।
খালি বিল্ডিং এর গাছপালা, অক্সিজেন। কেমন অক্সিজেন পাইতেছেন?
অক্সিজেন।
ভালো পাইতেছেন? নিঃশ্বাস নিতে ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ, সবারই ভাল লাগে এরকম।
নিঃশ্বাস নিতে ভালো লাগতেছে। তাই গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে?
গ্রাম ভালো লাগে, কিন্তু ওই যে 15 দিন।
দীর্ঘস্থায়ী না, দীর্ঘস্থায়ী না, কারণ দীর্ঘস্থায়ী থাকলে উঠোন কুড়াইতে হইব, উঠোন কুড়াইতে হইব, তারপর বাড়ি ঘরের চারপাশ ঝাড়ু দিতে হইব, ঠিক আছে?
হ্যাঁ, দীর্ঘস্থায়ী
এই জন্য ভালো লাগবে না দীর্ঘস্থায়ী, তাই না? দু একদিন ঘুরতে আসলে ভালো লাগবে। এই যে সত্যি কথা কইলাম।
না, দু একদিন 15 দিন থাকাই যায়, ঘোরাফেরা যায়, তারপরে হচ্ছে গিয়ে ভালো লাগে, কিন্তু ওই মাসখানিক পরে ভালো লাগে না।
হুম হুম মাসখানেক পরে ভালো লাগে না, হয়তো সমস্যা হয়ে যায়, কারণ ওই নিয়মিত থাকলে পরবর্তীতে একটানা যদি ওইভাবে ঝাড়ু দিতে হয়, উঠোন ঝাড়ু দিতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, ঘরের সাইডে চার কোনা ঝাড়ু দিতে হয়, তাহলে তো সমস্যা হয়।
হয়, ঝাড় দিতে হয়।
তো ঝাড়ু দিতে হয় না, ওই ঝামেলাটাই আছে বড় ঝামেলা।
হয়, হয়,
তারপরে হচ্ছে আপনার নানান মুখী ঝামেলা, ঝামেলা না, এই জন্য গ্রাম ভালো লাগে না।
হয়, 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 হয়।
আর শহরের মধ্যে একটা রুম ঝাড়ু দিলে দিলাম, না দিলে না দিলে, দুই দিন পরে একদিন দিলে দিল।
হ্যাঁ, হ্যাঁ, 2 দিন পরে একদিন ঝাড়ু দিয়ে আপনারা খাওয়াই, একদিন রাইন দিয়ে এক সপ্তাহ খাওয়াই।
হ্যাঁ, এক সপ্তাহ পরে তারপরে একদিন ইয়া, এক সপ্তাহে একদিন মুছলে হইব, তাই না? হুম, এক সপ্তাহে একদিন মুছলে
যেটা ভাল লাগে, যেটা বললি, যেটা শুনতে ভাল লাগে সেটাই কন আপনি।
না তো ভাল লাগে কি, ভাল লাগে আর খারাপ লাগার কি আছে? যেটা সত্যি কথা সেটাই তো বললাম।
না, আপনার ভাল লাগতেছে এটা যদি বললে শান্তি পান, যে এই কথা বললে আমি শান্তি পাচ্ছি, তাহলে বলেন, সমস্যা কি?
এটা সত্যি কথা না, এটা সত্যি কথা না, এটা কি মিথ্যা কথা?
হুম।
হুম, এটা কি মিথ্যা কথা? এটা সত্যি কথা কোনটা? কয়বার ঝাড়ু দেন? কয়বার ঝাড়ু দেন ঢাকা শহরে?
ঢাকার শহরে মানুষ কয় বাজার দেয়? ঢাকার শহরে আরো বেশি কাজ থাকে মানুষের, পয় পরিষ্কার, অনেক পয় পরিষ্কার করে রাখতে হয় ঢাকার শহরে সবকিছু।
কি তাই? অনেক পরিষ্কার, তাই
আর এখানে করলে করলাম, না করলে শুয়ে থাকলাম, অত দেখে না কেউ। আর ঢাকা শহরে এলাকা নিজের কাছেই খারাপ লাগে, বাসা বাড়ি সবসময় পরিষ্কার থাকতে হলেই ভাল লাগে।
তাই না? এই জন্য গ্রামে এসে খালি শুয়ে থাকেন। হুম, এই জন্য গ্রামে এসে খালি শুয়ে থাকেন,
হয়, গ্রামে আসে মানুষ রেস্ট করার জন্য, আনন্দ করার জন্য, গ্রামে আসে ওই যে কাজ করার জন্য না।
তাই না?
বিয়ে হয়ে তো জীবনটা শেষ হয়ে গেছে একবারে।
কে জীবন শেষ হয়েছে? কে জীবন শেষ হয়েছে? কে বিয়ে কিটা শেষ করে দিয়েছে জীবন? বিয়ে হইলে কি জীবন শেষ হয়ে যায়? তাহলে তাহলে আর মানুষ বিয়ে করবে না।
না, বিয়ে করেন না কেউ।
হুম, বিয়ে করবে না, তাহলে বিয়ে করলে জীবন শেষ হয়ে যায়।
না।
আপনার জীবন শেষ হয়ে গেছে। কত বড় সাহস আমার, আমার সামনে এইগুলো বলতেছে, হ্যাঁ
সত্যি কথা সবার সামনে বলতে চাই।
আমার সামনে এগুলো বলতেছে, তাও আবার আমার বিষয়ে।
সত্যি কথা না, সত্যি কথা না।
হ্যাঁ শালার মায়া মানুষের জন্য আসলে সত্যি কথা, কলিজা কাইটা দিলেও কইব লবণ কম হয়েছে, এটা একেবারে বাস্তবিক প্রমাণ, সত্যি কথা একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাই মানুষ তো পৃথিবীর উপরে খারাপ সবচেয়ে।
হ্যাঁ তাই না? স্বীকার করছেন? হ্যাঁ স্বীকার করছেন?
হুম, মেয়ে মানুষ অনেক খারাপ, কারো কাছে ভালো হইতে পারে না মেয়ে মানুষ, সবার কাছে খারাপ।
কি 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 খারাপ, কিভাবে খারাপ কোন দিক? নিজেরটা নিজে কোন দিক?
এই যে কাজ বাজ যাই করো না কেন, দিন শেষে যে কি করিস, কি করিস, কি করিস, দিনভর কি করে বেড়াস।
তাই কিছুই করে না তো আসলেই তো কি করে,
আর ওরা ওই যে মাস গেলে কয়টা টাকা ইনকাম করে নিয়ে আসে তো, সেটাই হচ্ছে কেন না, ওই যে মাস গেলে টাকা ইনকাম করে নিয়ে আসে, ওইটা অনেক কিছু।
খালি এটুকুই কাজ বেটা মানুষের, মাছ গেলে করে।
কিন্তু যে আমরা যে যে ঘরের ভিতর থেকে রান্না বান্না করা, ঘর গুছানো, ঘর মোছা, এই তাই সবকিছু করা, হুম,
বিশাল কাজ। সকালবেলা উঠে একটু গরম ঝাড়ু দেয়া, আর হচ্ছে সপ্তাহে একদিন হচ্ছে মোছা, এটা হচ্ছে বিশাল কাজ।
আসলে
কি হইছে? হ্যাঁ? এটা হলো বিশাল কাজ, এটা হলো বিশাল কাজ না, এটা হলো বিশাল কাজ।
বেশি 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 একবারে
এত বড় কাজ, এত কাজ করা যায়, এত কাজ করা যায়, এটা বিশাল কাজ না।
কি বুঝতে পারছেন
আর হচ্ছে বিটা মানুষ খালি ওই যে একটু করা টাকা ইনকাম করে নিয়ে আসে।
হয় টাকা ইনকাম করে এই মাসে গেলে তাইতে দাম কি, ওরে বাবা, বাড়ি বাসায় আসলে যেন মাটিতে আর পা দিয়ে আটার নাই।
হ্যাঁ কে মাটির তাহলে বাসায় আসার পরে বিটা মানুষের পাকে মহিলা মানুষরা কান ধরে নিয়ে বেরোবে বেড়ায় বাসায়।
বাবা রে, মানে এমন দাম দেখায় যে মহাভারত অশুদ্ধ করে আইছে, এখন তাকে কোনো কিছু কোয়া যাবে না।
হুম, এরকম হয়েছে জীবনে, এরকম হয়েছে জীবনে।
আর আমরা দিনভর বাসার ভিতর থেকে কাজ কাম করে আমরা কিছু না, আমরা কেন তা করি না।
তাই আপনারা কোনো কিছু করেন না, মহিলারা কোনো কিছু করেন না, সে এত দেখান না, তারপরে ঝাড়ুয়ে দেন না ওর উপরে।
না
আল্লাহ তুমি হিদায়াত দাও। এই পুরুষ মানুষের এতটুকু কও, আর কিছু করার না, আর কিছু করার না।
সরেন, যান যান যান, সরেন, যান, না যান যান।
কে সত্যি কথা কবেন না? সত্যি কথা কইলে মাসে দুর্বল।